প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় কুরবানির পশু জবা করার পরে তার যেই চামড়া থাকে সেই চামড়া শরীরে থাকা অবস্থায় আমরা দামাদামি শুরু করে দেই, বেচাকেনা শুরু করে দেই। এটা কোনোভাবেই বৈধ না। আগে চামড়াটাকে আলাদা করতে হবে। চামড়াটাকে আলাদা করে পরে এটাকে যদি আপনি খেতে চান, কোনো প্রসেস করে, কোনো প্রক্রিয়া করে সেটা আপনি খেতে পারবেন, অথবা যদি সেই চামড়াকে আপনি ব্যবহারের জন্য রেখে দিতে চান, আপনি রেখে দিতে পারবেন, আপনি নিজে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি সেই চামড়াটা যদি ব্যবহার না করেন তাহলে পুরো চামড়াটাই কোনো গরিব, এতিম, অসহায় মানুষদেরকে আপনাকে এটা দিয়ে দিতে হবে, পুরো চামড়াটাই দিয়ে দেবেন। আর পুরো চামড়া এখানে যদি অনেক লোকজনের একটা দাবি দাওয়া থাকে, যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই সেই চামড়ার ন্যায্য মূল্য হিসাবে চামড়াকে বিক্রি করতে হবে। যে আমার ভাই, আমার ভাতিজা আমার সাথে চলে এমন লোক চামড়া ক্রয় করতেছে, তাকে আমি কিছু লামসাম একটা দাম নিয়ে তাকে চামড়া দিয়ে দিলাম। তো এই চামড়ার মালিক, টাকার মালিক তো আমি না, তো কোনো গরিবকে দিয়ে দিতে হবে, কোনো অসহায় এতিম মানুষকে দিয়ে দিতে হবে। তো আমি যে এখান থেকে স্বেচ্ছায় আমার আত্মীয়র সুবাদে কিছু টাকা কম গ্রহণ করার মাধ্যমে চামড়া দিয়ে দিলাম, এটা তো আমি গরিবদের হকের উপরে হস্তক্ষেপ করলাম, এটা কোনোভাবেই বৈধ হবে না। ন্যায্য মূল্য যা আছে সেই হিসাবেই চামড়াকে বিক্রি করতে চাইলে বিক্রি করে তার মূল্য মানুষের মধ্যে বিলি করে দিতে হবে। চামড়া কেউ যদি দাবাঘাত করার মাধ্যমে চামড়া ব্যবহার করতে চায় তাহলে তো কোনো অসুবিধাই নেই, চামড়া ব্যবহার করতে পারবে যে কোনো প্রয়োজনে, চামড়া দিয়ে নিজের যে কোনো প্রয়োজনে চামড়া ব্যবহার করতে পারবে। তবে সেই চামড়া যেই পরিমাণ মূল্য আছে তার চেয়ে কম মূল্যে নিজের কোনো পরিচিতজন, আপনজন, কাছের জনের কাছে কম মূল্যে বিক্রি করা কোনোভাবে বৈধ হবে না। এটার যথাযথ মূল্য দিয়েই বিক্রি করার পরে সেই মূল্যটুকু আবার দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।